আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের যে হাদিসের কথা বলবো সেটা হচ্ছে ফিলিস্তিনবাসীদের দ্বিতীয় ভবিষ্যৎবাণী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভবিষ্যৎবাণী সম্পর্কে আমাদের কি কি জানানোর উদ্দেশ্য করেছেন সেটা আমরা সবাই আজকের এই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখব। আমার ভিডিওতে যারা যারা দেখছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুসলমানদের দ্বিতীয় হিজরত ভূমি। হিজরত বলতে সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদেরকে মক্কা থেকে মদিনা পর্যন্ত হিজরতকে বোঝায়, কিন্তু অদূর ভবিষ্যৎ নামে শামে একটি হিজরত হবে। এই প্রসঙ্গে হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত ভূমিতে অর্থাৎ শাম দেশে অবস্থান করবে, আর গোটা পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন, তাদের ফিতনায় আগুন বানর ও শকুরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চিন্তার কারণে তারা সেখানেই যাবে যেখানেই ফিতনা লেগে থাকবে। আবু দাউদ 2482 নম্বর হাদিস। দ্বিতীয় হাদিস, মুসলমানদের সেনা ছাউনি। শাম একসময় মুসলমানদের আশ্রয়স্থল হবে। সেখানকার দামেস্ক নগরীর পার্শ্ববর্তী গোত নগরী তাদের সেনা ছাউনি হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের ছাউনি হবে গোত শহরে, যা দামেস্ক নগরীর পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর মধ্যে একটি। আবু দাউদ 4298 নম্বর হাদিস। অন্য বর্ণনায় রয়ে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অচিরেই তোমাদের শাম বিজয় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলতেছেন, অচিরে তোমরা শাম বিজয় করতে পারবে যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে। তোমরা দামেস্ক নগরীর বসবাস করবে এবং বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধকালীন মুসলমানদের আশ্রয়স্থল হবে। আর তাদের ছাউনি হবে সেই দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয়। মুসনাদে আহমদ 17470।